হল। এক দম্পতি তাদের 2 মাস বয়সী শিশুকে নিয়ে ঘুরতে যায় গভীর অরণ্যে। আনন্দ, উত্তেজনা আর প্রকৃতির টানে তারা গাঢ় বনে ঢুকে পড়ে। কিন্তু হঠাৎ এক ঝড় ওঠে। ঝড়ের সময় ভয়ঙ্কর শব্দ আর পাথর পড়ায় বিভ্রান্ত হয়ে পড়ে তারা। চোখের পলকে সেই ছোট্ট শিশু হারিয়ে যায়। বাবা মা উন্মাদের মতো খুঁজতে থাকে, কিন্তু বন এত ঘন আর ঝড় এত তীব্র যে তারা আর খুঁজে পায় না। অবশেষে নিরুপায় হয়ে মানুষগুলো বেরিয়ে আসে বন থেকে, কিন্তু বাচ্চাটি রয়ে যায় একা, অসহায়, বনের ভিতরে। একটি ক্ষীণ কান্নার সুর ভেসে আসে দূরে, বনের গভীরতা থেকে। এই সুর শুনে নড়ে ওঠে সেই ভয়ঙ্কর গরিলা। কালা এগিয়ে যায়। তার দেহে জঙ্গলের রুদ্রতা, মুখে ভয়। কিন্তু যখন সে দেখতে পায় শিশুটিকে ভেজা, কাঁদছে, অনাহারে নিস্তেজ, তখন তার চোখে অদ্ভুত কোমলতা নামে। গরিলা শিশুটিকে কোলে তোলে, নিজের দুধ খাওয়ায়, গাছের পাতায় শুইয়ে রাখে। তার ভিতরের মা সত্তা জেগে ওঠে। হ্যাঁ, কালা ছিল একটা মা গরিলা।
আপনারা চাইলে আমি এর পার্ট 2 নিয়ে আসব, সেজন্য সবাই পার্ট 2 লিখে যান। আর শুনো বন্ধুরা, তোমরা যদি নতুন হয়ে থাকো তাহলে আগে আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নাও, কারণ এমন দারুণ দারুণ গল্প আমরা রোজ নিয়ে আসি। আর গল্পটা যদি তোমার ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিও, তোমার একটা লাইক আমাদের অনেক উৎসাহ দেয়।